আসসালামু আলাইকুম। অনেকদিন ধরে ভারী বৃষ্টিতে যে আমাদের যে ক্ষয়ক্ষতি বা কৃষকের যে ক্ষয়ক্ষতিগুলো হচ্ছে সেগুলো হচ্ছে সবজি, সমস্ত সবজি নষ্ট হয়ে যাচ্ছে। এই কারণে হচ্ছে বাজারে যে আজকে সবজির যে মূল্য বা সবজি ধরাই যাচ্ছে না, আগুনের মতো দাম, মানে গ্রাম্য ভাষায় যেটা বলে। আর এক পিস লাউ বা করল্লা বা ধুন্দুল, ঝিঙা, বেগুন যেটাই বলেন না কেন, প্রচুর পরিমাণ দাম। আর আমরা চাই আমরা যে শুকনো বা উঁচু জায়গার ভিতরে যদি দুই একটা করে গাছ লাগিয়ে আমরা পরিবারের সবাই পরিবারের চাহিদা মেটানোর জন্য আমরা যদি লাগিয়ে থাকি তাহলে এইগুলো আমরা খেতে পারি। কিন্তু শেষ সময় দেখা গেছে বর্ষার সময় বা খর অতিরিক্ত তাপ বা রোদের সময় দেখা গেছে গাছগুলো মারা যায়, কিন্তু আমরা এগুলো যত্ন না নেওয়ার কারণে আমরা আসলে মানুষ অনেক শৌখিন, কিন্তু আমরা গ্রামে যারা থাকি এরা হচ্ছে টুকটাক একটা দুইটা করে গাছ লাগাই থাকে এবং সেগুলো আমরা নিজেরা খেয়ে থাকি। দীর্ঘদিন পর আমি যে হাটে বা বাজারে বলেন যেটাই বলেন সেখান থেকে আসছি আসছিলাম যে সবজির দামটা জানার জন্য এবং ফাইনালি কিছু সবজি কেনার জন্য। ফাইনালি কিছু সবজি কেনাও হয়ে গেছে আমি দেখার জন্য যে আসলে সবজির কি পরিমাণ দাম। দাম শুনে তো আকাশচুম্বী দাম, দাম শুনে তো আমার মাথা একটু মানে ঘুরেই গিয়েছিল। যাই হোক, আলহামদুলিল্লাহ অনেক সবজি কেনা হয়েছে। অল্প কিছু সবজি মানে অনেক টাকা নিয়েছে, কিন্তু এটা আসলে পছন্দ না। কিন্তু সিজনাল যেগুলো বা শীতের যে সবজিগুলো সেগুলো যারা আগাম যেগুলো চলে আসে সেগুলোর দাম একটু বেশি হয়। এগুলো হচ্ছে আগাম চাষ করে থাকে এবং আগাম কোনো জিনিস চাষ করতে হলে ওটার পেছনে প্রচুর পরিমাণ ব্যয় হয়। আর যেহেতু এটা বর্ষাকাল, বর্ষাকালে অনেক অনেক পরিমাণের ব্যয়বহুল হয়, গাছ বাঁচে না, চারা উৎপাদন কমে যায় এবং আপনি জমিনে সার দিবেন, দেখবেন সারগুলো বৃষ্টিতে অন্যের জমিনে চলে গেছে বা নিচু জায়গা যেগুলো ওই জায়গায় চলে যায়, ওই দিকে একটা লস হয় কৃষকের। সব দিকেই কৃষকের লস হয়। এই কারণে অনেক সবজি যারা উঁচু জায়গায় আছে বা অনেক কৃষকই আছে দেখবেন লাউয়ের গাছের গোড়ায় যেগুলো পানি থাকে, এই কারণে লাউ গাছগুলো অনেক মারা যাইতেছে। এই কারণে লাস্ট টিপের লাউ যেগুলো বলেন সেগুলো হচ্ছে এই লাউগুলা খাওয়ার জন্য উপযুক্ত হয়। আর এগুলো হচ্ছে শহর থেকে বোঝা যাবে না, গ্রাম অঞ্চলে থাকলে বা গ্রাম অঞ্চলে যারা থাকে বা এই সব কৃষিকাজের জন্য যারা লিপ্ত বা জড়িত এরা হচ্ছে এগুলো বুঝতে পারবেন। কারণ আমরা হচ্ছে সর্বদাই কৃষিকাজের জন্য জড়িত থাকি এবং কৃষিকাজ আমাদের রক্তে বা আমাদের শরীরের দেহের সাথে মিশে গেছে। এই কারণে আমরা কৃষিকাজকে আসলে চাইলেও চেষ্টা করলেও ভুলতে পারি না। আর আমরা বাজার পর্যবেক্ষণ করি মাঝে মাঝে, আর সাথে লোক থাক বা না থাক আমি নিজে থেকেই করি এবং খামারের যে কাজগুলো আছে সেগুলো করতে হয়। আমার খামারের যে গরু বাছুর আছে, সেগুলো আপনাদের মাঝে মাঝে দেখাই আমি খামারে কি কাজগুলো করি। কিন্তু বদনজর থেকে অনেক ভয় পাই, আর আমরা কেউ মানুক বা না মানুক আমরা মানি, বিশ্বাস করি। এই কারণে খামারের ভিডিওগুলো খুব বেশি দেই না, সামনে থেকে দিব ইনশাআল্লাহ। আপনারা দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন আপনাদের সঠিক তথ্যটা এবং যেটা হচ্ছে না জানলে না। আমি হচ্ছে গ্রামে প্রত্যন্ত গ্রামের একজন ছেলে বা কৃষকের ছেলে, আপনারা দোয়া করবেন আমরা যেন আপনাদের মাঝে এইভাবেই আপনাদের দোয়া ভালোবাসায় বাঁচতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি।